কাটেন।
পিছনে আসেন আপু, নাহলে আমরা পাবো না।
ফাইন প্লিজ।
হ্যাঁ।
আপনারা সবাই, আপনারা সবাই ধরেন।
এটা একটু নিচে নামাও।
এটা কি লম্বা করে কাটতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট কাটেন এটাকে।
সবাই একটু।
এবার কেকটা কাটেন, কেকটা কাটেন।
নাইফটা কোথায়?
ছুরি নাই।
নাইফটা কোথায় দিয়েছে?
কেকের ছুরি কই?
কাঁচি দিয়ে কেটে দিন।
আরে কেসিতে কাটলি হতো।
না না, একটু দাও হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা অলরেডি লাইভে আছি, দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ফেমিকেয়ার অ্যাস্থেটিক লিমিটেডের গ্র্যান্ড ওপেনিং এ আছি এবং আমাদের সাথে আছে বাংলাদেশের one of the my favourite star actually নাটকের দিকে ফারিন আপু। ফারিন আপু চলে এসেছে, তাসনিয়া ফারিন আপু, এবং আমাদের সাথে আমাদের সবার পছন্দের ব্র্যান্ড প্রমোটার আছে বারিশা আপু আছে, ফারিন আপু তো আছেই, এবং আছে অবন্তী, সাথে আমি আছি।
আপু কাটেন, কাটেন।
Thank you so much Ishwar ভাইয়া আমাদেরকে ইনভাইট করার জন্য ফেমিকেয়ার অ্যাস্থেটিক লিমিটেডে। সো এখন হচ্ছে কেক কাটিংটা চলে যাব আমরা।
হ্যাঁ, সবাই মিলে, সবাই মিলে please, আপনারা সবাই প্লিজ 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 প্লিজ।
Thank you so much আপু আমাদের না, এটা হ্যাঁ, আমরা কি ধরবো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে ওকে, সবাই একসঙ্গে।
আচ্ছা,
আপু কি দেখা যাচ্ছে না রে? আপু একটু মাথাটা।
কংগ্রাচুলেশন।
হাততালি, হাততালি।
কয়টা কয়টা নেবেন আর?
ভাইয়া এটা খাওয়াই দিতে পারেন, একটু আছে ভাইয়া খাওয়াই দিতে।
আমি খাওয়াই দিব? ওকে ফাইন ফাইন। তাহলে আপনাদেরকেও খাওয়াই দেওয়া উচিত।
আচ্ছা, আমরা একটু নিয়ে নিলাম।
Okay, done.
Thank you so much. হয়ে গেল। না না,
সবাই সামনের দিকে তাকাই,
স্ট্রেট করো, এটাকে স্ট্রেট করো।
সবাই একটু ফ্রন্টে তাকাই,
কোনো বিষয় না, সব ঠিক আছে।
সবকিছু ঠিক আছে?
সবাই প্লিজ সামনে ক্যামেরার দিকে তাকাই সবাই প্লিজ।
ওকে ওকে ওকে, ধন্যবাদ।
আবার ঘুরালেন কেন ভাই?
এই ভাই, ক্যামেরা কোথায় বিছাবো?
ভাই পিছান। আমার ফ্রেমের সামনে
লাইনটাকে স্ট্রেট করো, লাইনটাকে স্ট্রেট করো। নাহলে ফিতাটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
ওকে, হ্যাঁ, চলো।
এদিক স্ট্রেট করো, লাইনটা স্ট্রেট করো।
গ্লাস
ওঠেন না, ওঠেন না, ওঠেন না।
বসেন, বসেন, আপনি বসেন।
আপনি বসেন, আপনি বসেন।
বসে পড়েন, বসে পড়েন।
আসলে
ভাইয়া একটু আগাবেন?
আরে সামনে দিয়ে বসে গেলি তো হয়।
ভাই একটু পিছান, ভাই একটু পিছান, ভাই একটু পিছান। আপনি এখন
আপনি একটু আপনার জায়গায় রাখছি ভাই।
ভাই আপনি একটু পিছান, আপনি একটু পিছান।
এখনো যদি বলেন যে আপনি ওই জায়গায় ছিলেন তাহলে তো হবে না।
আচ্ছা এক্সকিউজ মি,
সেটাই আপনাকে আপনার জায়গায় দিছি।
ম্যাম একটু এদিকে আগান।
স্ট্রেইট তো হবে না, আমাদের কার্ভই হতে হবে।
ম্যাম আপনি আপনি
হ্যাঁ
আচ্ছা, আমি এখানে আছি না।
ঠিকই আছে,
না বলছি আপনার কাছে।
না ও ঠিক আছে, এটাকে স্ট্রেট দেন, স্ট্রেট দাও, স্ট্রেট দাও, এটাকে স্ট্রেট করো।
ওকে এবার ধরেন, কে ধরবে?
ভাই আপনার মোবাইল একটু পিছিয়ে নিয়ে লাইভ তো আমরাও করতে আইছি।
আইস লাইটটা দাও, আমাদের আইস লাইটটা দাও।
আরো পিছনে যাও, এটাকে পিছনে নাও, এদিকে নাও,
ভাই একটু ছবি নিয়েন, ছবি নিয়েন, ছবি দিয়েন তো আমাকে।
ওইদিকে টান দাও, ওই সবাই আমরা একটু
এটা আবার কেডা ঢুকে দিলেন? নিজের বডি বরাবর রাখেন সব ফোন।
হ্যাঁ, এটা 20 ফিটের উপরে আছে, টান দাও, টান দাও।
ভাই নিজের বডি বরাবর রাখেন।
এইটা কিন্তু আমরা কাটবো, এটা কিন্তু আমাদের তারপর কেক কাটবো।
এটা না সোজা করে ধরতে হবে, তাহলে ক্যামেরায় আসবে না।
সোজা করে ধরো, সোজা করে ধরো, ছবি আসবে।
হ্যাঁ, রাইট।